জন্ম থেকে অনেক কিছু আমাদের কপালে লেখা থাকে না। কেউ ধনী জন্মায়, কেউ দরিদ্র, কেউ সুস্থ জন্মায়, কেউ অসুস্থ। কিন্তু আমরা ভাবি এটাই কি আমাদের সম্পূর্ণ জীবন ঠিক করে দেয়? না। জীবন আমাদের হাতে। তুমি যা চাও তা অর্জন করতে পারো। প্রথমে বিশ্বাস করতে হবে নিজের উপর। পরিশ্রম এবং মনোবল না থাকলে কোনো লক্ষ্য সম্ভব নয়। যারা ব্যর্থ হয় তারা শুধু সময় নষ্ট করে না, তারা শিখিয়ে নেয়। প্রতিটা চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী করে। হাল ছাড়া মানে হার নয়, চেষ্টা চালিয়ে যাও মানে বিজয়। তুমি যদি আজ শুরু করো, ছোট ছোট ধাপে সাফল্য আসবে। বড় স্বপ্ন দেখবে, কিন্তু ছোট পদক্ষেপ এগো। প্রতিদিন নিজের সীমা পরীক্ষিত করো। নিজের ভয়কে পার করো। স্মরণ করো, তোমার কপাল গুরুত্বপূর্ণ নয়, তোমার চেষ্টাই চূড়ান্ত। জন্ম থেকে যা লেখা আছে তা শুধু শুরু। শেষ ফলাফল কপালে নয়, তোমার নিজের। তুমি চেষ্টার মাধ্যমে নিজের জীবন গড়ো। আজই শুরু করো তোমার কপালের গল্প নিজের লেখা। আজই একটি ছোট পদক্ষেপ নাও, কাল নিজের বিজয়ের গল্প বানাবে।